আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন এটা অনেক ভাইরাল থ্রি পিস, অনেকে ডিস্টার্ব করছেন যে ভাই থ্রি পিসটা দেন দেন, আইয়া পড়ছে। চারটা কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকি কালারটা আমি এইভাবে দেখা দেবো। দেখেন এটার একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, একদম এক্সক্লুসিভ। এগুলা কারিজমা কাশ্মীরি বুটিক্স, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এগুলা লং প্রায় 47 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এগুলা প্রাইস থাকবে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা ডিসকাউন্ট, যারা সেট ধরে নিবেন 510 টাকা করে পিস পড়বো। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা হোলসেল প্রাইস। নেন, কে কত পিস নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে দিতে পারুম না। তারপরে এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এগুলো অনেক ভাইরাল, এগুলো আসে আর শেষ হয়ে যায়, দিতে পারি না। হোলসেল প্রাইস পড়বে মাত্র 530, সরি 520, হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র 520 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। Charisma Kashmiri boutiques, charisma Kashmiri boutiques সুতি থ্রি পিস মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। কেউ দামাদামি করবেন না, একটা কথা বলে দিই, যে দাম বলে দিই ওই দামে, যদি ভালো লাগে নিবেন, না লাগলে যাবেন গা, কোনো সমস্যা নাই। মাত্র 520 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা গুলো অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। কারিজমা কাশ্মীরি বুটিক্স নতুন ডিজাইন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা, আর যারা সেট ধরে নিবেন 510 টাকা করে প্রতি পিস। দয়া করে দামাদামি করবেন না, কমাই দিছি নিয়ে নিবেন, কোনো কথা বলবেন না। মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 520 টাকা। আগে 30 টাকা ছিল, 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার। সালোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন, এই যে দেখেন এই ডিজাইনটা কতজনে চাইছেন দিতে পারি নাই কা, এটা আবার স্টক হয়েছে। দেখেন ডিজাইনটা করলাম অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা সেট নেবেন 510 টাকা করে প্রতি পিস, আর যারা ভেঙে নেবেন 520 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। স্যালোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, এই ডিজাইনটার চারটা কালার। যারা সেট ধরে নেবেন 510 টাকা করে, আর যারা ভাঙ্গা নেবেন 520 টাকা করে। কেউ দামাদামি করবেন না, হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস হোলসেল প্রাইস 520 টাকা। যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, মিস করলে আফসোস করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। কারিজমা কাশ্মীরি বুটিক্স, এই যে দেখেন বাটিক ডিজাইন, এই ডিজাইনটা করলাম অনেক ভাইরাল হয়েছে। ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা করে কালার দেখেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 520 টাকা করে।
হোলসেল প্রাইস 520 টাকা করে। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট দেওয়া যাবে। খুবই সুন্দর, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, মাত্র 520 টাকা wholesale price. Charisma Kashmiri boutique সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। দেখেন খুবই সুন্দর, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 520 টাকা প্রতি piece wholesale price. Charisma Kashmiri boutique সুতি থ্রি পিস। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। খুবই সুন্দর, যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হোলসেল প্রাইস কারিজমা কাশ্মীরি বুটিক্স মাত্র 520 টাকা প্রতি পিস। আর যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না। খুবই সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।